বাজারে চ তাড়াতাড়ি,
হ্যাঁ চলো। আচ্ছা, আমাকে এই ড্রেসটা পরলে কেমন লাগে গো?
খুব ভালো লাগে।
ভালো লাগে? তাহলে আমাকে আর চার পাঁচটা মানে অন্য কালারের দেখে জামা কিনে দেবা, ঠিক আছে?
হুম, ঠিক আছে। কোথায় যাচ্ছিস?
এখন যাচ্ছি সবজি মার্কেটে। সবজি মার্কেটে কটা সবজি নেবো, তারপরে তো আবার আমাদেরকে বেড়াতে হবে। আর প্রত্যেকদিন এসে না কি রান্না করবো কি করবো করে হয় না, তাই কটা করে অল্প অল্প করে সবজি নিয়ে যাবো সকাল সকাল করে, রাত্রে এসে আবার রান্না করবো। কারণ এই এই তিন চারশো টাকা করে তুলবো আর ঘুরতে চলে যাবো, তাহলে ভাবো। আজকে খাসি খাবো, ঠিক আছে? বাজারে এসে আর মাছ নিতে ইচ্ছে করছে না, মাছ অতটা মাছ পছন্দ হচ্ছে না, ঠিক আছে?
ঠিক আছে।
সবাই এই জামাটাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, তো তোমরা বলো যে এই জামাটার প্রাইস কত নিতে পারে?
আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো কোনো কলা, ঠিক আছে, কেননা এখানে অনেক ধরনের সবজি আছে যেগুলো আমি চিনি না। কি যেন একটা নাম বললো, তোমরা কি এটার নাম জানো? জানলে বলো তো, আমি একদিন ট্রাই করব।
করলাম মাটন নিয়েছি এখানে, আর এখানে বারো মাসে শাক নিয়েছি, টমেটো করে নেওয়া আসা হয়ে গেছে। এই যে এখানে নিয়ে আসলাম মাটন, এটা রান্না করবো। আর নিয়ে এসেছি বারো মাসের শাক, তো ওই শাকটা এটা রান্না করে আমরা আবার বেরোবো।
আজকে কোথায় বেরোবে?
আজকে দেখি কৃষ্ণনগরের দিকে যাবো। আজকে একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি তোমরা আপডেট পেয়ে যাবে, তোমরা পেজটাকে ফলো রাখো, তাতে সব দেখতে পারবে। ছাতা টাঙানোই যায় না বাবা, কত কষ্ট বাবা হলো। আজকে ছাতাটা নিয়েছি প্রচন্ড তাড়াতাড়ি। আমরা আজকে যেতে না যেতেই মেঘ শুরু হয়ে গেছে, তার জন্যই মনে আমরা ছাতাটা আরো নিয়ে এসেছি। এখন বাড়ি ফিরবো, তার জন্য ডালের পকোড়া খেতে খেতে বাড়ি যাবো। সেই একবার যখন কলেজে পড়তাম তখন খেয়েছিলাম, হেভি লাগে খেতে, মানে খেলতে বলছে না খেতে। ওয়ান পিস টাইপের,
কি বলছিস?
ওয়ান সে ইয়ে না না বডিকন টাইপের। কেমন লাগবে টপটা আমাকে পরলে বলো তো? ভালোই লাগবে, কিন্তু আমার বড় আমাকে কিনে দিচ্ছে না। হাই, আমি খুব খুশি আজকে আমি আমার মন পছন্দের মতন কতগুলো ড্রেস নিলাম।
খুব খুশি।
দেখো এখানে শপিং মলে এসে আমি গাদি মেরে রেখেছি ড্রেস।
Amrita, আজকে তো অনেক শপিং করেছিস।
আজকে অনেক শপিং করেছি ট্রেন্ডসের থেকে, প্রায় মানে কি বলবো পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে তোমরা ধরে রাখো। এই যে, আর এই যে তোমাদেরকে দেখাচ্ছে, তোমাদের জন্য সব ড্রেস কিনেছিলাম।
ফাঁকা স্টেশন পেয়ে নাচছিস?
I am ফাঁকা স্টেশন পায়া তাই না।